কার সাথে জবাব চাই, জবাব দাও। মজুমদারের উপর হামলা কার সাথে জবাব চাই, জবাব দাও। সন্দেশখালী অশান্ত হওয়ার পরে মুখ্যমন্ত্রীর কোনো বিবৃতি নেই কেন? জবাব চাই, জবাব দাও। সন্দেশখালীতে নারকীয় ঘটনা হওয়ার পরে মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও।
এবং দুবার ওনার ওপর অত্যাচার, পুলিশ কর্তা দিয়ে ওনাকে যে হামলা করা হয়েছে এবং মহিলাদের ওপর অত্যাচার এর জন্য আমরা যে প্রতিবাদ করছি, বারে বারে বাধা সৃষ্টি, বারে বারে, তারই জন্য আমাদের আজ ডেপুটেশন দেওয়া হয়েছে এসপি অফিসে।
আর আমরা ভারতীয় জনতা পার্টি কোন ছোট দল নয় পশ্চিমবঙ্গে। আমরা দীর্ঘদিন ধরে রাজ্যে রাজত্ব করে, দীর্ঘদিন ধরে রাজনীতি করে এখানে টিকে রয়েছি। আপনারা তার জন্য সন্দেশখালির জন্য আমাদের যতদূর যেতে হয় আমরা হাঁটবো, আমরা আন্দোলন করবো গণতান্ত্রিক পদ্ধতিতে।
এখনো পর্যন্ত গ্রেপ্তার করেননি, এর জন্য প্রশাসন এক নম্বর দায়ী। এক বাংলাদেশ তৃণমূলের প্রশাসন, পুলিশ কর্তা একদম মমতা ব্যানার্জির পা চাটা হয়ে গেছে।
কিন্তু শাসনের মরণযন্ত্রের কাছে আমাদের যদি আটকে দেওয়া হয়।
শুধু তমলুক নয়, সারা রাজ্য জুড়ে sp অফিস ঘেরাও চলছে, চলবে। মায়েদের ওপর অন্যায়ের প্রতিবাদে সারা রাজ্য জুড়ে sp অফিস ঘেরাও চলছে, চলবে। পুলিশরা শাহজাহানকে ধরতে না পারে বিজেপিকে আটকাচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও।
মেয়েদের উপর অত্যাচার করছে, তাদের অবিলম্বে অ্যারেস্ট করতে হবে।
বাসের ব্যারিকেড দেওয়া হয়েছে চারিদিকে, কি বলবেন?
ব্যারিকেড আমরা মানব না। ব্যারিকেড পুলিশ আমাদেরকে ব্যারিকেড দেয়, আর শাহজাহানকে ধরতে পারে না। যে পুলিশ শাহজাহানকে ধরতে পারে না, সে পুলিশ বিজেপিকে আক্রমণ করছে। আমরা বরদাস্ত করতে রাজি না।
তৃণমূলের ঝান্ডা ধরো, এই তৃণমূল আর না। আরে পুলিশ তুমি উঠতি ছাড়ো, তৃণমূলের ঝান্ডা ধরো, এই তৃণমূল আর না। আরে কাকদ্বীপ থেকে কামদুনি মা বোনেদের কান্না শুনি, এই তৃণমূল আর না। আরে কাকদ্বীপ থেকে কামদুনি মা বোনেদের কান্না শুনি, এই তৃণমূল আর না। আরে সন্দেশখালি থেকে কামদুনি মা বোনেদের কান্না শুনি, এই তৃণমূল আর না। আরে ক্যানিং থেকে কামদুনি মা বোনেদের
और पश्चिम बंगाल प्रदेश का सभापति है डॉक्टर सुकांत मजुमदार, उनके ऊपर जुल्म हो रहा है। पश्चिम बंगाल प्रदेश का सभापति वहाँ पे जाना चाहती है, उसके ऊपर कैसे बर्बरतापूर्ण तरीके से उसके ऊपर आक्रमण हुआ, आप सब लोग देख चुके हैं।
সন্দেশখালিতে যে বর্বরোচিত যে অত্যাচার সন্ত্রাস করছে তৃণমূলের হারমাত বাহিনী, তার বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য জননেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে আমাদের বিধানসভার সমস্ত বিধায়করা সমবেতভাবে যখন কিলোমিটার ডিস্টেন্সে যেখানে কোনো 144 জারি ছিল না, সেখানে উদ্দেশ্যপ্রণোদিতভাবে আমাদের সম্মানীয় বিরোধী দলনেতাকে আক্রান্ত করেন এবং তাকে অ্যারেস্ট করা হয়, তার সঙ্গে সমস্ত বিধায়ককে অ্যারেস্ট করা হয়। ঠিক একইভাবে গতকাল আমাদের রাজ্যের সভাপতি সম্মানীয় সুকান্ত মজুমদার যখন সন্দেশখালী যাওয়ার উদ্দেশ্যে টিকার থেকে এতে আমাদের ইছামতির ধারে গিয়ে পৌঁছল টাকির কাছে, সেখানে গিয়ে আমরা দেখেছি তার উপরে যে শারীরিক আক্রমণ করা হয়েছে, তার বিরুদ্ধে জেহাদ ঘোষণা করবার জন্য সারা রাজ্যে যত এসপি অফিস আছে সমস্ত এসপি অফিসে আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজকে আমরা গণ আন্দোলনের মাধ্যম দিয়ে এখানকার এসপিদের আমরা জানাতে চাই।
পরিণত হয়ে ভুয়ো 144 ধারার নাম করে বিজেপি প্রতিনিধি দলকে আটকে রেখেছে। এর কয়েকদিন আগে আমাদের এই এলাকার আমাদের বাংলার দুই প্রতিবাদী মুখ মৌসুমী কয়াল ও সুস্মিতা কয়াল, কামদুনির দুই প্রতিবাদী মুখ, তারা যখন সন্দেশখালীকে ঢুকতে চেয়েছিল তাদেরকেও পর্যন্ত পুলিশ বাধা দিয়েছে। কিন্তু আমরা কি দেখলাম, শাসক দলের নেতা যাকে বাংলায় আমরা ধ্যাত্তর, আমরা sp office gherao কর্মসূচি চালিয়ে যাচ্ছি। প্রতিনিধিমূলক ভাবে যারা এসপি অফিসের ভেতরে গিয়েছিলেন জেলার 4 জিএস যথাক্রমে সোমনাথ ভূঁইয়া, দেবকমল দাস, সুস্মিতা দি ছিলেন এবং মেঘনাথ পাল সহ আমাদের জেলা পরিষদের বিরোধী দলনেতা সম্মানীয় বামদেব গুছাইত, ওনারা এসপি অফিসের ভেতর থেকে ওনারা বাইরে এসেছেন। ওনারা সংক্ষিপ্তভাবে বলে তারপর ওনারা আজকের কর্মসূচি সমাপ্ত করবেন। তাই আমি মাইক্রোফোন এই জেলার জেলা পরিষদের বিরোধী দলনেতা সম্মানীয় বামদেব গুছাইতের হাতে তুলে দিচ্ছি। সবাই মিলে একবার।
মমতা ব্যানার্জি গতকাল আমাদের দলের রাজ্য সভাপতি সাংসদ সুকান্ত মজুমদারের উপরে যেভাবে পরবর্তীতে আক্রমণ করে তাকে হসপিটাল বোর্ড করে দেওয়া হয়েছে, সেই আন্দোলন আরো তীব্র থেকে তীব্রতর করব যদি না এরপরে পুলিশ প্রশাসন তার সদর্থক ভূমিকা গ্রহণ করতে সক্ষম হয়। একটি আশার বাণী এখানকার এসপি সাহেব আমাদের বলেছেন, আমাদের জেলায় এই তাপ যাতে না ছড়িয়ে পড়ে তার সদর্থক ভূমিকা গ্রহণ করবেন। তারা অতীতে যা হয়েছে নতুন করে যাতে আর কোনো এই ঘটনা এলাকায় মিথ্যা কেস ইত্যাদি না দেওয়া হয়, সেক্ষেত্রে তারা সদর্থক ভূমিকা গ্রহণ করবেন। সেই শান্তির বার্তা দিয়েছেন। আর আমরাও বলেছি, ভারতীয় জনতা পার্টি হাতে চুড়ি পরে দল করছি না আমরা, হাতে পোলা পরে দল করছি না আমরা। আপনারা যেমন ভাবে আমাদের সঙ্গে ব্যবহার করবেন সেই ব্যবহার আমরা দেব। আপনারা শান্তিপূর্ণভাবে আমাদের আপনারা যদি আমাদের প্রতি অন্যায় অত্যাচার করেন, আমরাও সদর্থক ভূমিকা গ্রহণ করবো গণ আন্দোলনের মাধ্যমে। তাই এই আন্দোলনে যারা এসেছেন সবাইকে বলবো যে গঠনমূলক আলোচনা হয়েছে, যেভাবে শান্তি শৃঙ্খলা বজায় রেখে আপনারা আন্দোলনের সহযোগিতা করছেন, সবাইকে বলবো আমরা আমাদের এই গণ আন্দোলনটি এখানেই আমরা পরিসমাপ্তি করছি। সবাই এভাবে আগামী দিনে আমাদের সঙ্গে আন্দোলনে সামিল হয়ে উত্তরোত্তর ভারতীয় জনতা পার্টিকে সমৃদ্ধশালী করবেন, এই আশা আকাঙ্ক্ষা কামনা করে সবাইকে যথাযোগ্য স্থানে প্রণাম, গৈরিক অভিনন্দন জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।